ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের দেশে অনেকে মনে করেন যে আল্লাহওয়ালা লোকদের জন্য রাজনীতি হারাম। আমাকে অনেকে বলেছে, আপনি আল্লাহওয়ালা মানুষ, আপনার মুখে কেন রাজনৈতিক কথা আমরা শুনব? এটা আমরা পূর্বে কোনোদিন আশা করিনি। কোনো কোনো মহাক্কিক পীর পীর বুজুর্গ আমাদের বাল্য জীবনে বলতেন, ইমানদার লোকদের জন্য রাজনীতি করা হারাম, এরকম বিভিন্ন কথা বলতেন। এছাড়া এই সমাজে এখনো এমন ওয়াজ চালু আছে, অনেক বক্তাগুলি ওয়াজ করেন। হজরত ইব্রাহিম আদহাম রাজ সিংহাসনে আসীন থেকে মুরিদ হইতে চাইলে পীর সাহেব বললেন, একসঙ্গে দুটো জিনিস হাসিল করা যায় না, অর্থাৎ দুনিয়ার রাষ্ট্র ক্ষমতা থাকবে, আবার মুরিদ হয়ে আল্লাহকে পেতে চাইবে, এটা তো বিপরীতমুখী জিনিস, একসঙ্গে হাসিল করা যায় না। তুমি রাজ সিংহাসন ছেড়ে আসো, তারপরে পীরের মুরিদ হও। একসঙ্গে দুটা কাজ করা যায় না। এই ধরনের বিভিন্ন ধরনের বিভ্রাট কথা। কোরআনের ভিতরে রাজনীতি নাই, তাহলে কোরআনের ভিতরে আছে কি? আম্বিয়া আলাইহিস সালাম নবীগণ পৃথিবীতে যারা এসেছিলেন সকলেই রাজনীতি করেছেন, সকলেই রাষ্ট্রের প্রধান হয়েছেন, সকলেই রাষ্ট্র কায়েম করেছেন, সকলেই রাষ্ট্র ক্ষমতায় থেকে আইন জারি করেছেন, ঠিক কিনা বলেন? বানি ইসরাইলের যত নবী পৃথিবীতে এসেছেন সকল নবীগণ রাষ্ট্র ক্ষমতার মালিক ছিলেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী একজন ইন্তিকাল করলে আরেকজন রাষ্ট্র ক্ষমতা হাতে নিত। প্রত্যেকটা নবী রাসূল পৃথিবীতে এসে তারা নেতৃত্ব দিত এবং আল্লাহর আইন জারি করত। এখন নবী হওয়ার পরে যদি দুনিয়াতে এসে রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়ার পর রাষ্ট্র যদি পরিচালনা না করতে পারেন, তাহলে আমরা কি বলবো যে নবী হয়ে কেন রাষ্ট্র ক্ষমতা মালিক হয়? তাহলে তো এই কথা বলতে হবে। এটা পূর্বে যুগের অতীতের কথা, যে কথাগুলি আজও পর্যন্ত আমরা বলে থাকি। নবী রসুল পীর মাশায়েখ আলিম ওলামা হলে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। যদি পীর অলি দরবেশ আলিম ওলামায় যদি রাষ্ট্র ক্ষমতা না যায়, তাহলে রাষ্ট্র ক্ষমতায় যাবে কে? তাহলে তো খারাপ যেগুলোর মানুষ আছে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে দেশটাকে আরো খারাপ বানিয়ে ছাড়বে, ঠিক কিনা বলেন? এজন্য ভালো মানুষদেরকে ক্ষমতায় যেতে হবে। নবী রসুলগণ তারা রাষ্ট্র ক্ষমতায় বসেছিলেন, তারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
হযরত দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতায় থেকে নবী ও রাসূল থাকতে পারলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতায় থেকে নবী থাকতে পারলেন। আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা তেইশ বছর জিহাদ সংগ্রাম করে রাষ্ট্র ক্ষমতায় গেলেন। খোলাফায়ে রাশেদিন রাষ্ট্র ক্ষমতায় থেকে আল্লাহওয়ালা থাকতে পারলেন। তাহলে আমাদের কি হচ্ছে? আমরা আলিম ওলামা হয়ে কেন পারবো না? সুতরাং রাষ্ট্র ক্ষমতা যাওয়া এবং রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব আল্লাহ পাক মানুষদেরকে দান করেছেন। আমি সেটা কোরআন থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সূরাতুল ইউসুফের একশো এক নম্বর আয়াতে কারিমায় তিনি বলছেন, রব্বি কাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিসি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছো আর আমাকে সব বিষয়ের সূক্ষ্ম তত্ত্ব অনুধাবন করার জ্ঞান শিক্ষা দাও। হে আসমান জমিনের স্রষ্টা, তুমি আমার পৃষ্ঠপোষক বন্ধু, তুমি আমাকে ইসলামী আদর্শের উপরে আমার জীবনের সমাপ্তি ঘটাও এবং পরিণামে পরকালে আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাককে বলেছেন, হে আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছো, রাষ্ট্রের প্রোপাইটর বানাইছো, রাষ্ট্রের মালিক বানিয়েছো, তুমি আমাকে সাহায্য করো, আমাকে শিক্ষা দাও, জ্ঞান তথ্য, সূক্ষ্ম তথ্য অনুধাবন করার জ্ঞান তুমি আমাকে শিখিয়ে দাও। আল্লাহর কাছে নবী হয়ে তিনি দোয়া করেছেন। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, হে রাসূল, ওই সময়ের কথা স্মরণ করো যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেছিলেন, হে ফেরেশতাগণ, আমি আল্লাহ পাক দুনিয়ার বুকে একটা খলিফা তৈরি করব, প্রতিনিধি তৈরি করব। তার মানে আমি একজন রাষ্ট্রের মালিক দুনিয়াতে বানাবো, রাষ্ট্র ক্ষমতা একজনকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার তিনি বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খালিফাতান ফিল আরদ। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাম সম্পর্কে তিনি বলছেন, আল্লাহ পাক ডেকে বলেন, হে দাউদ, আমি তোমাকে খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে দুনিয়ার মাঝে পাঠিয়েছি। তার মানে আমার আইন, আমার দাসত্ব, আমার গোলামি দুনিয়ার মানুষের মাঝে, দুনিয়ার মাঝে আমার আইন জারি করবে।